এবার ক্লাস্টার বোমা নিয়ে পুতিনের হুঁশিয়ারি। আরো বিস্তারিত জানিয়ে দিব। ইসরায়েলি বসতি স্থাপনকারীদের হামলায় 12 ফিলিস্তিনি আহত। ক্রিমিয়ায় 8টি ইউক্রেনীয় ড্রোন ভূপাতিতের দাবি রাশিয়ার। এদিকে জাপোরিজিয়া রাশিয়ার সঙ্গে তীব্র লড়াই চলছে ইউক্রেনের। আরো জানিয়ে দিব, এবার পশ্চিম তীরে অবৈধ বসতি স্থাপন বেড়েছে। পার হয়ে গেল 28 সপ্তাহ, থামছে না বিক্ষুব্ধ ইসরায়েলিরা। ইউক্রেনের সামরিক সহায়তা বাড়ানোর ঘোষণা দক্ষিণ কোরিয়ার। এবং সর্বশেষে জানিয়ে দিব, এবার রাশিয়ার বিষয়ে নিজের দেশকে যে হুঁশিয়ারি দিলেন জেলেনস্কি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার ক্লাস্টার বোমা নিয়ে পুতিনের হুঁশিয়ারি। যুক্তরাষ্ট্র থেকে ইতিমধ্যে বিপজ্জনক ক্লাস্টার বোমার প্রথম চালান পৌঁছেছে ইউক্রেনে। ইউক্রেন ও যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে গত সপ্তাহেই নিশ্চিত করা হয়েছে। এবার এই বোমা নিয়ে সতর্ক বার্তা দিলেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। রোববার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা লাইভ প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। পুতিন বলেন, রাশিয়ার কাছে ক্লাস্টার বোমার পর্যাপ্ত মজুদ রয়েছে এবং ইউক্রেন রাশিয়ান বাহিনীর বিরুদ্ধে ব্যবহার করলে রাশিয়ারও এই বোমা ব্যবহারের অধিকার আছে। রাষ্ট্রীয় টেলিভিশনে দেওয়া সাক্ষাৎকারে পুতিন বলেছেন, যদি তারা আমাদের বিরুদ্ধে এ বোমা ব্যবহার করে তাহলে অবশ্যই পাল্টা পদক্ষেপ হিসেবে এটি ব্যবহারের অধিকার রাখি। পুতিনের এ ভাষণ রোববার দেশটিতে সম্প্রচার হতে পারে বলে প্রতিবেদনে বলা হয়েছে। এদিকে কিয়েভ সরকার জানিয়েছে, তারা শুধু রাশিয়ান বাহিনীর বিরুদ্ধে এই বোমা ব্যবহার করবে। এর আগে bbc র এক প্রতিবেদনে বলা হয়েছে, ক্লাস্টার বোমা 100টিরও বেশি দেশ নিষিদ্ধ করেছে, কারণ এ বোমা বেসামরিক মানুষের জন্য বড় বিপদ ডেকে আনে। ক্লাস্টার বোমা বলতে সাধারণত অনেকগুলো ছোট ছোট বোমাকে বোঝায়, যা লক্ষ্যবস্তুতে একই সঙ্গে নিক্ষেপ করা হয়। এতে বিস্তৃত অঞ্চল জুড়ে নির্বিচারে হত্যা করা যায়। এদিকে ইসরায়েলি বসতি স্থাপনকারীদের হামলায় 12 জন ফিলিস্তিনি আহত। দখলকৃত পশ্চিম তীরের মাসাফের ইয়াত্তা এলাকায় ইসরায়েলি বসতি স্থাপনকারীদের হামলায় অন্তত 12 জন ফিলিস্তিনি আহত হয়েছে। ফিলিস্তিনি রেড ক্রিসেন্ট সোসাইটি জানিয়েছে, 15 জুলাই শনিবার এই হামলার ঘটনাটি ঘটেছে। খবর the new আরবের। পশ্চিম তীরের দক্ষিণে অবস্থিত মাসাফের ইয়াত্তার সারুরা এলাকায় হামলাটি করা হয়েছে। ইসরায়েলি বাহিনী ইহুদি বসতি স্থাপনকারীদের ফিলিস্তিনিদের উপর হামলা করতে দেখেছিল, কিন্তু তারা কোনো হস্তক্ষেপ করেনি। শনিবার ইহুদি অবৈধ বসতি স্থাপনকারীরা ফিলিস্তিনিদের জমিতে আক্রমণ করে তাদের ফসল, গবাদি পশুর ক্ষতি করার চেষ্টা করেছিল। মাসাফের ইয়াত্তা কাউন্সিলের প্রধান নিদাল আবু আরাম আল আরাবি আল জাদিদকে বলেছেন, আক্রমণকারীরা হাবাত মাউন বসতি থেকে এসেছিল। তারা তাদের যানবাহন নিয়ে ফিলিস্তিনিদের পশুপালের উপর দিয়ে যাওয়ার চেষ্টা করেছিল।
এর ফলে সংঘর্ষ শুরু হয়। ইসরায়েলি বাহিনী ফিলিস্তিনিদের ছত্রভঙ্গ করতে টিয়ার গ্যাস নিক্ষেপ করে, অন্যদের মারধর করা হয় বলেও জানা গেছে। আবু আরাম বলেছেন, লোকেরা বসতি স্থাপনকারীদের মোকাবেলা করার চেষ্টা করেছিল, কিন্তু ইসরায়েলি দখলদার বাহিনী হঠাৎ করে আল তুয়ানি, সাদাত আল থালা এবং আল মেকফারা গ্রামে আক্রমণ করে এবং এলাকাটি ঘেরাও করে। এই আক্রমণটি পরিকল্পিত ছিল বলে মনে করা হচ্ছে। ক্রিমিয়ায় ৮টি ইউক্রেনীয় ড্রোন ভূপাতিতের দাবি রাশিয়ার। রাশিয়ার বিমান প্রতিরক্ষা বাহিনী এবং ব্ল্যাক সাগরের নৌবহর ক্রিমিয়ান বন্দরে সেবাস্তোপলের উপর ৯টি ইউক্রেনীয় ড্রোন গুলি করে ধ্বংস করেছে বলে দাবি করেছে মস্কো। খবর আল জাজিরার। সেবাস্তোপলের রুশ স্থাপিত গভর্নর মিখাইলো রাজভোজায়েভ বলেন, রোববার ভোরে সেবাস্তোপল বন্দর এবং শহরের ব্লাকলাবা ও খেরসনের জেলায় ড্রোন হামলা হয়। টেলিগ্রাম মেসেজিং অ্যাপে তিনি বলেন, শহরে বা জলভাগের এলাকায় কোনো কিছু ক্ষতিগ্রস্ত হয়নি। তিনি আরো বলেন, সমুদ্রের উপর দিয়ে একটি ড্রোন ভূপাতিত করা হয়। ৫টি ড্রোন ইলেকট্রনিক যুদ্ধ বাহিনী প্রতিহত করেছে এবং আরো ২টি ড্রোন তীরে ধ্বংস করা হয়। ক্রিমিয়ান উপদ্বীপে হামলার বিষয়ে কিয়েভের কাছ থেকে তাৎক্ষণিক কোনো মন্তব্য করা হয়নি। এই দ্বীপটি রাশিয়া ২০১৪ সালে ইউক্রেনের কাছ থেকে আত্মসাৎ করেন। ইউক্রেন কখনোই প্রকাশ্যে রাশিয়ার অভ্যন্তরে বা ইউক্রেনের রুশ নিয়ন্ত্রিত অঞ্চলে হামলার দায় স্বীকার করে না। তবে সাম্প্রতিক মাসগুলোতে বলে আসছে, রাশিয়ার সামরিক অবকাঠামো ধ্বংস কিয়েভকে পাল্টা আক্রমণকে সহায়তা করে। এদিকে জাপোরিজিয়ায় রাশিয়ার সঙ্গে তীব্র লড়াই চলছে ইউক্রেনের। দক্ষিণ অঞ্চলে ইউক্রেনীয় বাহিনীর সঙ্গে তীব্র লড়াই চলছে রুশ বাহিনীর। এই লড়াইয়ে কোনো দেশ সুবিধা করতে পারেনি, তবে লড়াই এখনো চলছে। শনিবার ব্রিগেডিয়ার দক্ষিণ ইউক্রেনের ফ্রন্টের জয়েন্ট ফোর্স অপারেশনের কমান্ডার জেনারেল ওলেকজান্ডার টার্নাভস্কি এ তথ্য নিশ্চিত করেন। তিনি বলেন, ইউক্রেনীয় সেনারা পরিকল্পিতভাবে শত্রুদের তাদের অবস্থান থেকে তাড়িয়ে দিচ্ছেন। তিনি সর্বশেষ ইউক্রেনীয় হামলায় ধ্বংস হওয়া ৩৩টি রাশিয়ান সরঞ্জাম ধ্বংসের দাবি করেছেন, যার মধ্যে সাজোয়াজান আর্টিলারি এবং একটি বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র ব্যবস্থা রয়েছে। রুশ সামরিক বাহিনী জাপোরিজিয়া অঞ্চলের একটি গ্রাম দখলের জন্য ইউক্রেনীয় বাহিনীর সঙ্গে এই তীব্র লড়াই চলছে। ওরিখিভ দক্ষিণ অঞ্চলের এমন একটি গ্রাম যেখানে গত সপ্তাহে ইউক্রেনীয় বাহিনী বেশ সফলতা পেয়েছে। এ বিষয়ে ফরেন পলিসি রিসার্চ ইনস্টিটিউটের ইউরেশিয়া প্রোগ্রামের একজন সিনিয়র ফেলো রব লি বলেন, কোন পক্ষের উল্লেখযোগ্য আঞ্চলিক লাভের অনুপস্থিতিতে বর্তমানে কোন পক্ষ অপরের দিকে রয়েছে তা পরিমাপ করা কঠিন। তিনি জিওপলিটিক্স ডিকান্টেড পডকাস্টকে বলেন, উভয় পক্ষ এই লড়াইয়ে ক্ষতির মুখে পড়েছে, সে বিষয়ে এখনো কিছু জানা যায়নি। সূত্র CNN। এদিকে পশ্চিম তীরে অবৈধ বসতি স্থাপন বেড়েছে। ইসরায়েলের ডানপন্থী নেতানিয়াহু সরকার ক্ষমতায় আসার পর প্রথম ৬ মাসে অধিকৃত পশ্চিম তীরে রেকর্ড পরিমাণ অবৈধ বসতি স্থাপনের অনুমোদন দিয়েছে। ইসরায়েলি বসতি সম্প্রসারণের বিরোধিতাকারী ইসরায়েলি সংগঠন পিস নাও এ তথ্য জানিয়েছে।
গত বছর ডিসেম্বরে ইসরায়েলের ডানপন্থী হিসেবে ক্ষমতায় আসেন কঠোর ডানপন্থী নেতা বেনিয়ামিন নেতানিয়াহু। পিস নাও সংগঠনের বরাতে সংবাদ মাধ্যম আল জাজিরা জানায়, চলতি বছর জানুয়ারি থেকে এখন পর্যন্ত 12,000-এর বেশি অবৈধ বসতি নির্মাণের অনুমতি দেওয়া হয়েছে, 2012 সালের পর যা সর্বোচ্চ। পশ্চিম তীরে ইসরায়েলি সম্প্রসারণ এই সরকারের মূল লক্ষ্য বলেও সংগঠনের পক্ষ থেকে জানানো হয়। গত মাসে 5,000-এর বেশি অবৈধ বসতি নির্মাণের অনুমোদন দেয় নেতানিয়াহু সরকার। এর তীব্র সমালোচনা করে যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশ, নিন্দা জানায় জাতিসংঘ। 1967 সালে ইসরায়েলি দখলদারিত্বের পর পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেমে 7 লাখের বেশি ইসরায়েলি অবৈধ বসতি স্থাপন করে আছে। ওই একই জায়গায় 30 লাখের বেশি ফিলিস্তিনির বসবাস। পার হয়ে গেল 28 সপ্তাহ, থামছে না বিক্ষুব্ধ ইসরায়েলিরা। টানা 28 সপ্তাহ পার হলো বিচার বিভাগ সংস্কার বিলের বিরুদ্ধে ইসরায়েলের বিক্ষোভ কর্মসূচির। শনিবার 1 লাখের বেশি মানুষ জড়ো হয় তেল আবিবের রাজপথে। খবর রয়টার্সের। বিশাল পতাকা নিয়ে মিছিল করে তারা, প্রতিবাদ জানায় সরকারের বিতর্কিত বিলের বিরুদ্ধে। জেরুজালেমেও হয়েছে বিক্ষোভ। সরকারের একতরফা পদক্ষেপের বিরুদ্ধে স্লোগান দেয় আন্দোলনকারীরা। নেতানিয়াহু প্রশাসনের কার্যক্রমকে স্বাধীনতা ও গণতন্ত্র বিরোধী বলে আখ্যা দেন তারা। গত ডিসেম্বরের শেষে ইসরায়েলের নতুন প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নিয়েই বিচার ব্যবস্থা সংস্কারের উদ্যোগ নেন বেনিয়ামিন নেতানিয়াহু। নতুন সংশোধনীতে সুপ্রিম কোর্টের ক্ষমতা কমিয়ে হস্তক্ষেপের অধিকার দেওয়া হয় পার্লামেন্টকে। এ পদক্ষেপের তীব্র নিন্দা জানায় ইসরায়েলিরা। সরকারকে চাপ দিতে কয়েক মাস ধরে চলছে ধারাবাহিক আন্দোলন। এবার ইউক্রেনের সামরিক সহায়তা বাড়ানোর ঘোষণা দক্ষিণ কোরিয়ার। আকস্মিক সফরে ইউক্রেনে গেছেন দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইয়ন সুক ইওল, সঙ্গে রয়েছেন first lady Kim Keon Hee. Kiev পৌঁছে যুদ্ধ বিধ্বস্ত দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির সঙ্গে সাক্ষাৎ করেছেন ইওল। এ সময় ইউক্রেনের সামরিক সহায়তা আরো বাড়ানোর প্রতিশ্রুতি দিয়েছেন দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট। এছাড়া গত বছরের তুলনায় এবছর $50 মিলিয়ন বেশি মানবিক সহায়তা দেওয়ারও ঘোষণা দিয়েছেন তিনি। আল জাজিরা জানিয়েছে, শনিবার ফার্স্ট লেডি কিম কিয়ন হিকের সঙ্গে নিয়ে কিয়েভ সফরে যান ইয়ন সুক ইওল। ইউক্রেনে রাশিয়ার আগ্রাসনের পর এই প্রথম তিনি যুদ্ধবিধ্বস্ত দেশটি সফর করছেন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যমটি জানিয়েছে, ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি এক টুইট বার্তায় কোরীয় নেতার সফরের বিষয়ে বলেছেন, ইউক্রেনীয় জনগণের নিরাপত্তা সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ ইস্যুতে দুই দেশের মধ্যে আলোচনা হয়েছে। রাশিয়া ইউক্রেনীয়দের নির্বাসন, তার দেওয়া 10 দফা শান্তি প্রস্তাব, বিশ্ব শান্তি শীর্ষ সম্মেলন, খাদ্য ও শক্তি সুরক্ষা এবং আর্থিক সহযোগিতার মতো বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছে বলেও জানান তিনি। দুই নেতার বৈঠকের আগে রাশিয়ার হামলায় বিধ্বস্ত ইউক্রেনের বুচা শহর পরিদর্শন করেন দক্ষিণ কোরীয় প্রেসিডেন্ট। এই শহরটিতে রুশ বাহিনী যুদ্ধাপরাধ করেছে বলে প্রথম থেকেই দাবি করে আসছে কিয়েভ। জেলেনস্কির সঙ্গে বৈঠকের পর ইয়ন সুক ইওল ঘোষণা দেন, তিনি প্রতিশ্রুতি দিচ্ছেন ইউক্রেনে দক্ষিণ কোরিয়ার সামরিক সহায়তা আরো বাড়ানো হবে। এছাড়া গত বছরের তুলনায় এবছর $50 মিলিয়ন বেশি মানবিক সহায়তা দেওয়া হবে।
এদিকে রাশিয়ার বিষয়ে নিজের দেশকে যে হুঁশিয়ারি দিলেন জেলেনস্কি। নিজের দেশ ইউক্রেনকে এবার রাশিয়ার ব্যাপারে হুঁশিয়ারি দিয়েছেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। ইউক্রেন প্রেসিডেন্টের দাবি, তার দেশের সেনাবাহিনীর পাল্টা প্রতিরোধ আটকাতে রাশিয়া সম্ভাব্য সব পন্থা অবলম্বন করবে। শুক্রবার জেলেনস্কি বলেছেন, আমাদের সবার পরিষ্কারভাবে বোঝা উচিত যে আমাদের দক্ষিণ ও পূর্বাঞ্চলীয় এলাকায় থাকা রাশিয়ার সেনাবাহিনী সম্ভাব্য সব উপায়েই আমাদের যোদ্ধাদের আটকানোর চেষ্টা করবে। তিনি আরো বলেছেন, প্রত্যেক হাজার মিটার আমরা আগাচ্ছি, আমাদের সেনাদের সব সফলতায় শুভেচ্ছা পাওয়া উচিত। জেলেনস্কি আরো বলেছেন, তিনি গোয়েন্দাদের কাছ থেকে বেলারুশের নিরাপত্তার বিষয়ে গুরুত্বপূর্ণ রিপোর্ট পেয়েছেন। তার দাবি, আপাতত দেশটি ইউক্রেনের জন্য বড় মাত্রার হুমকি তৈরি করছে না। বর্তমানে ইউক্রেনের সব ফোকাস সম্মুখ যুদ্ধে বলে জানিয়েছেন জেলেনস্কি। সূত্র আল জাজিরা।